আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আমি তোমাদের রিয়ন ভাইয়া চলে আসলাম আরেকটা নতুন ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে শেয়ার হোল্ডারদের সত্ত্বা বিবরণী, ঠিক আছে? আচ্ছা, শেয়ার হোল্ডারদের সত্ত্বা বিবরণীটা কি জিনিসটা? আমরা আমাদের এক মালিকানা এবং অংশীদার ব্যবসার মধ্যে জানি যে এখানে মালিক আছে, ঠিক আছে? সেজন্য আমরা যখন এক মালিকানা ব্যবসার জন্য হচ্ছে বিবরণী প্রস্তুত, আর্থিক বিবরণী প্রস্তুত করি, সেখানে আমরা লিখি হচ্ছে কি মালিকানা সত্ত্বা বিবরণী, ঠিক আছে? কিন্তু আমরা এখন করব হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির যে মালিক আছে তাদের একটা বিবরণী প্রস্তুত করব। আর আমরা জানি কি একটা যৌথ মূলধনী কোম্পানির মালিক হচ্ছে কারা? শেয়ার হোল্ডাররা, ঠিক আছে? ওই যে আমরা একটা সংজ্ঞা জানি যে কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে কি বলে? শেয়ার বলা হয়। আর এই শেয়ারটা যারা হোল্ড করে, যারা গ্রহণ করে, ক্রয় করে, তাদেরকে বলা হবে হচ্ছে শেয়ার হোল্ডার। সো আজকে সে শেয়ার হোল্ডারদের বিবরণীটা আমরা প্রস্তুত করব, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, শেয়ার হোল্ডারদের বিবরণীটা প্রস্তুত করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রশ্নটা পড়তে হবে, এবং প্রশ্নের পরে প্রশ্নটা আমাদের অনেক ধরনের ইনফরমেশন দেয়া থাকতে দেয়া থাকবে, কিন্তু সব ইনফরমেশন কি আমার দরকার? না, সব ইনফরমেশন আমাদের দরকার না। সো আমাদের আগে কি করতে হবে, পুরো প্রশ্নটাকে ভালোভাবে পড়ে অ্যানালাইসিস করে দুই তিন মিনিট পাঁচ মিনিট সময় লাগুক, কিন্তু আমাদের কি করতে হবে, আগে প্রশ্নটাকে বুঝতে হবে যে আমার প্রশ্নের মধ্যে কি কি ইনফরমেশন আছে এবং কোন কোন ইনফরমেশনগুলো আমাদের অঙ্কের জন্য জরুরি, ঠিক আছে? তোমরা যদি এটা না করো তাহলে দেখবা হচ্ছে পরবর্তীতে যখন অঙ্ক করতে যাবা তখন এলোমেলো হয়ে যাবে, কারণ নার্ভাসনেস থাকবে, প্রেশার থাকবে, এলোমেলো হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা যে কাজটা করব, দেখবো আমাদের কি কি ইনফরমেশন আছে। তো এখানে বলছে কি সামিরা কোম্পানির অনুমোদিত অনুমোদিত মূলধন হচ্ছে চার লক্ষ টাকা। এখানে তোমরা কিন্তু এটা কিন্তু হচ্ছে পয়েন্ট, ঠিক আছে, পয়েন্ট জিরো জিরো, এটাকে তোমরা আবার টাকা মনে করো না। তাহলে এখানে হচ্ছে চার লাখ টাকা এবং এর প্রতিটি অনুমোদিত মূলধন কত? আহ প্রতিটি একশো টাকা মূল্যে চার হাজারটা শেয়ারে বিভক্ত, ঠিক আছে? টোটাল শেয়ারে বিভক্ত কত? চার হাজার শেয়ারে বিভক্ত। সো আমরা যদি এই চার লক্ষ টাকাকে চার হাজার দিয়ে ভাগ করি তাহলে চলে আসবে কত? প্রতিটা শেয়ারের মূল্য কত? একশো টাকা করে চলে আসবে, ঠিক আছে? তোমরা কি পারো এটা ভাগ করতে? আচ্ছা, অবশ্যই পারো তোমরা। হ্যাঁ, তাহলে চলে আসলো কত? একশো একশো টাকা করে। তাহলে এ হলো আমাদের প্রতিটা শেয়ারের মূল্য হচ্ছে একশো টাকা এবং মোট শেয়ার হচ্ছে চার হাজার শেয়ার, ঠিক আছে? তাহলে এই হলো, বাকিটা অনেক কিছু বলা আছে, এগুলো আমাদের দরকার নেই। তারপর আমরা ডিরেক্ট রেওয়া মিলে চলে যাই। রেওয়া মিলে আমাদের কি বলছে, তোমাদের এখানে বুঝতে হবে যে আমাদের শেয়ার হোল্ডারদের সত্ত্বা বিবরণী প্রস্তুত করার জন্য একমাত্র শেয়ার হোল্ডার শেয়ার হোল্ডারদের প্রভাবিত করে এরকম বিষয়বস্তুগুলোকে আমাদের কি করতে হবে, গণনা করতে হবে, ঠিক আছে? এছাড়া বাকি যা আছে এগুলো আমাদের দরকার নেই। তাহলে এখানে আছে কি ইজার সম্পত্তি আমাদের লাগবে না। তাহলে এখানে আমাদের কি বলছে, শেয়ার মূলধন কি বলছে, ইস্যুকৃত এবং বিলুকৃত প্রতিটি একশো টাকা মূল্যের পঁচিশ হাজার শেয়ার, ঠিক আছে?
সো পঁচিশ হাজার শেয়ার এখানে হবে, এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে পঁচিশশো শেয়ার, ঠিক আছে? তাহলে আমাদের কি করছে, ইস্যুকৃত ও বিলিকৃত শেয়ার প্রতিটি একশো টাকা মূল্যের পঁচিশশো শেয়ার, ঠিক আছে? অর্থাৎ আমাদের যে টোটাল অনুমোদিত মূলধন ছিল চার চার লক্ষ টাকার মূলধন, চার লক্ষ টাকার শেয়ার ছিল এবং শেয়ার ছিল কত, চার হাজারটি শেয়ার ছিল। আমরা কিন্তু প্রতি সবগুলো কি করিনি, ইস্যু করিনি বা বিলিও করিনি। আমরা কতগুলো বিলি করছি, আমরা বিলি করছি পঁচিশ হাজার, ঠিক আছে? কত, পঁচিশশো, ঠিক আছে? আমাদের আমরা কতগুলো শেয়ার বিলি করছি, পঁচিশশো শেয়ার, প্রতিটি একশো টাকা মূল্যে আড়াই লক্ষ টাকা, ঠিক আছে? আচ্ছা, এতটুকু আমাদের ইনফরমেশন দরকার। সো এই যে আমাদের ইনফরমেশনটা দরকার আছে, আমাদের এখানে কি করে নিতে হবে, একটা ছক করে নিতে হবে, ঠিক আছে? কারণ আমরা জানি কি, আমরা আমরা যারা কমার্স এন্ড পোলাপাইন আছি, আমাদের জীবনটা আটকে গেছে একটা ছকের মধ্যে, ঠিক আছে? সো এখন আমাদের একটা ছক করতে হবে। তাহলে আমি তোমাদের তোমাদের জন্য তোমাদের পরিশ্রমটা কমানোর জন্য অলরেডি একটা ছক করে রাখছি। এই যে আমাদের হচ্ছে এই ছকটা হচ্ছে আমাদের দরকার, ঠিক আছে? এর মধ্যে হচ্ছে বিবরণ, আমাদের কি কি লেনদেনগুলো আসবে, শেয়ার মূলধন, ঠিক আছে? ওই যে আমরা যতগুলো শেয়ার বিলি করেছি বা ইস্যু করেছি সবগুলোর ওই শেয়ার মূলধনটা আসবে, আহ প্রতিপূরক তহবিল, এই যে এই জিনিসগুলো, এগুলো আমরা আস্তে আস্তে বলতেছি, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখানে লিখে ফেলি, আমাদের বছরের শুরুতে যে ব্যালেন্সগুলো দেওয়া থাকবে সেগুলোকে আমরা প্রারম্ভিক ব্যালেন্স হিসাবে লিপিবদ্ধ করবো বা ব্যালেন্স বিডি, ঠিক আছে? সো আমি এখানে লিখে ফেলি প্রারম্ভিক ব্যালেন্স, প্রারম্ভিক ব্যালেন্স। তাহলে প্রারম্ভিক ব্যালেন্স কত ছিল শেয়ার মূলধনের? শেয়ার মূলধনের ছিল হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে? আচ্ছা, এবার এবার আমরা প্রশ্নে ফেরত যাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রেয়ামিলের দ্বিতীয় অংশ, এটা প্রথম অংশ ছিল, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দ্বিতীয় অংশ। তাহলে দ্বিতীয় অংশতে দেখি আমাদের কি কি আছে। আর শেয়ারের ঋণপত্র এগুলো লাগবে না, বিনিয়োগ দরকার নেই, এগুলো আমাদের কিছুই দরকার নেই, ঠিক আছে? ওই পাশে চলে যাই, আমরা দেখি আমাদের ওই পাশে কি কি আছে। এখানে আছে দেখো প্রতিপূরক তহবিল, ঠিক আছে? আমরা জানি কি এই প্রতিপূরক তহবিলটা হচ্ছে আমাদের শেয়ার হোল্ডারদের সত্তাকে কি করতেছে, প্রভাবিত করে, ঠিক আছে? শেয়ার হোল্ডারদের সত্তাকে প্রভাবিত করে, তাই হচ্ছে আমাদের এই যে প্রতিপূরক তহবিল এইটাকে আমাদের দরকার আছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি আছে, এই জন্য আমরা এটা মার্ক করে রাখলাম, প্রতিপূরক তহবিল কত টাকা, পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? আচ্ছা, প্রদেয় হিসাব, তারপরে এখানে আর কিছু নাই। এখানে আছে দেখো সংরক্ষিত আয়ের জের, ঠিক আছে? সংরক্ষিত আয়ের জের। আচ্ছা, তোমাদের একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমরা যা আমরা নর্মালি যে শেয়ার হোল্ডারদের সত্তা বা মালিকানা সত্ত্বা বিবরণী প্রস্তুত করি সেটা তো এরকম না, তাহলে এই ছকটা এরকম কেন? ঠিক আছে, আচ্ছা তাহলে এখানে দেখতে হবে যে আমরা জানি কি আমরা আমাদের যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী প্রস্তুত করার জন্য আমাদের একটা বিবরণী প্রস্তুত করতে হয় অতিরিক্ত, সেটাকে বলা হয় সংরক্ষিত আয় বিবরণী। ঠিক আছে, আমরা যদি আমাদের এই অঙ্কের রিকোয়ারমেন্টের দিকে তাকাই, দেখো আমরা যদি অঙ্কের রিকোয়ারমেন্টের দিকে তাকাই, আমাদের প্রথমে বলছে কি দুই হাজার চোদ্দ সালের বিশদ আয় বিবরণী প্রস্তুত করার জন্য। ঠিক আছে, বিশদ আয় বিবরণী প্রস্তুত করার জন্য যেটা যেটা যদি তোমরা বাসায় অঙ্ক করো তাহলে এটার মান আসবে কত? উনপঞ্চাশ হাজার তিরাশি টাকা। ঠিক আছে, তোমরা অবশ্যই এটা অঙ্ক অঙ্কটা করে সলভ করে নিবে যে এটা ঠিক আছে কিনা। ঠিক আছে, তাহলে হচ্ছে এটা বিশদ আয় বিবরণী ব্যালেন্স হচ্ছে কত? উনপঞ্চাশ হাজার তিরাশি টাকা। তাহলে বিশদ আয় বিবরণী প্রস্তুত করতে বলছে। তারপরে বলছে আমাদের ক্ষয় নাম্বারে বলছে যে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করার জন্য, কি প্রস্তুত করার জন্য? মালিকানা সত্ত্ব বিবরণী। এবং গতে বলছে হচ্ছে কি কোম্পানির আর্থিক অবস্থা বিবরণী। সো এখানে কি আমাদের সংরক্ষিত আয় বিবরণীর কথা বলছে? বলে নাই। That's why আমাদেরকে কি করতে হবে, এই মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুতের মধ্যে দিয়ে এইটার ভিতরে আমাদের সংরক্ষিত আয় বিবরণীটা তৈরি করে ফেলতে হবে। That's why আমরা হচ্ছে আমাদের আজকের অঙ্কের মধ্যে আমরা এই যে এই ছকটা ব্যবহার করব। ঠিক আছে, এখানে হচ্ছে মূলধন, এই যে এখন তোমরা আমার কোশ্চেন হইতে পারে যে এখানে সংরক্ষিত আয় বিবরণী কোথায়? এই যে এখানে যে বলা আছে, এই যে যে ব্যাপারটা, এটাকেই বলা হবে কি সংরক্ষিত আয় বিবরণী। ঠিক আছে, এটাই হচ্ছে কি সংরক্ষিত আয় বিবরণী। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা আমরা আবার আমাদের কোশ্চেনে ফিরে যাই। ওকে, তাহলে এখানে আমরা দুইটা ব্যালেন্স পাইছিলাম, একটা পেয়েছি কি প্রতিপূরক তহবিল পঁচিশ হাজার টাকা এবং এই যে সংরক্ষিত বিবরণীর যে জের চল্লিশ হাজার টাকা, এই চল্লিশ হাজার টাকা কি হবে আমাদের ব্যালেন্স বিডি হিসাবে শেয়ার হোল্ডারদের বিবরণীতে যাবে। ঠিক আছে, আচ্ছা এরপরে কি বলছে আয়কর সঞ্চিতি। কি আয়কর সঞ্চিতি বলছে? এই যে আমাদের যে আমরা জানি কি আমাদের রেয়া মিলে যেগুলো দেয়া থাকবে সেগুলোকে আমরা বলবো পুরাতন, আর আমাদের সমন্বয়ে যে সকল লেনদেনগুলো দেয়া থাকবে সেগুলোকে আমরা বলবো নতুন। অর্থাৎ নতুন কেন? কারণ আমরা জানি কি এই লেনদেনগুলো আমাদের হিসাব নিকাশ রেয়া মিলে অন্তর্ভুক্ত হয় নাই, এজন্য আমরা বলবো ওগুলোকে নতুন। আর আমাদের রেয়া মিলে যেগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা বলবো পুরাতন। ঠিক আছে, তাহলে এখানে পুরাতন কি আছে? পুরাতন আছে হচ্ছে আয়কর সঞ্চিতি দেওয়া আছে, এটাকে আমরা বলবো কি পুরাতন, ঠিক আছে? তাহলে কত টাকা এখানে? বিশ হাজার টাকা। এই যে আমরা এখানে যা যা লেনদেনগুলো লিপিবদ্ধ করলাম এগুলো সবগুলো হচ্ছে কি পুরাতন জিনিস, ঠিক আছে? এর মধ্যে আমাদের এই যে ব্যাপারটা, এইটার প্রতিপূরক তহবিল এবং সংরক্ষিত আয় বিবরণী, এটা কি বছরের শুরুতে মানে রেওয়া মিলের মধ্যে দেয়া আছে অলরেডি, ঠিক আছে? That means এগুলোকে বলা হবে প্রারম্ভিক ব্যালেন্স। কি ব্যালেন্স? প্রারম্ভিক ব্যালেন্স। আমরা আমাদের ছকে যদি একটু ফিরে যাই, এই যে আমাদের ছকের মধ্যে কি দেওয়া আছে? প্রতিপূরক তহবিল একটা ছক আছে, ঠিক আছে? কে বা কেন ছক আছে? কারণ আমাদের রেওয়া মিলের মধ্যে প্রতিপূরক প্রতিপূরক তহবিলটা ছিল, ঠিক আছে? আর হচ্ছে অবন্টিত মুনাফা তো দেয়াই দেয়াই থাকবে অবশ্যই। সো এই জন্য আমাদের এখন কি করতে হবে, এই জন্য আমি আগে থেকে ছকটা করে করে রেখেছি। তোমরা যখন অঙ্কগুলো করতে থাকবে আরো বেশি বেশি প্র্যাকটিস করবো, তখন তোমরাও প্রশ্নটা পড়ে আগে আগে কি করে ফেলতে পারবে, কোন কোন লেনদেনটা কয়টা ছক করতে হবে, কয়টা ছক কাটতে হবে, সবগুলো তোমাদের সবগুলো তোমার নলেজে চলে আসবে, ঠিক আছে? এখন ওই যে আমরা রেওয়া মিলের মধ্যে বা প্রশ্নের মধ্যে যে প্রারম্ভিক ব্যালেন্সগুলো পেয়েছিলাম সেগুলো আমরা অন্তর্ভুক্ত করে ফেলবো, ঠিক আছে? তাহলে আমাদের প্রতিপূরক তহবিল ছিল কত? পঁচিশ হাজার এবং অবন্টিত মুনাফা ছিল চল্লিশ হাজার টাকা। তাহলে আমরা লিখে ফেলি প্রতিপূরক তহবিল কত? পঁচিশ হাজার, আর অবন্টিত মুনাফা ছিল কত? চল্লিশ হাজার, ঠিক আছে? এই হলো আমাদের ব্যালেন্সগুলো, প্রারম্ভিক ব্যালেন্সগুলো। এবার আমাদের যোগ করে মোট ব্যালেন্সটা বসাইতে হবে এখানে। তাহলে সবাই ক্যালকুলেটর নিয়ে নাও, কারণ আমাদের ওই যে আমাদের কমার্স এন্ড পোলাবানদের জীবন প্রথমে আটকে গিয়েছিল কোথায়? ছকের মধ্যে, আর দ্বিতীয়বার আটকে যায় হচ্ছে ক্যালকুলেটরের মধ্যে। তাহলে আমরা হিসাব করি এটা কত আছে? দুই লক্ষ পঞ্চাশ যোগ পঁচিশ, ঠিক আছে? একটু বাইরে চলে গেল, কিছু মনে করো না তোমরা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মোট ব্যালেন্স, প্রারম্ভিক ব্যালেন্সটা গেল। এবার হচ্ছে আমাদের এইটা আমরা জানি কি আমাদের সংরক্ষিত আয় বিবরণীর মধ্যে প্রারম্ভিক ব্যালেন্স যাওয়ার পর পরে যোগ হয়ে যায় কি নিট মুনাফা। কি মুনাফা? নিট মুনাফা। আর নিট মুনাফাটা আমরা কোথা থেকে পাই? নিট মুনাফাটা আমরা পাই হচ্ছে আমাদের যে বিশদ আয় বিবরণী আমরা প্রস্তুত করি সেই বিশদ আয় বিবরণী থেকে আমরা নিট মুনাফাটা পেয়ে থাকি। তাহলে আমাদের বিশদ আয় বিবরণীর ব্যালেন্স কত ছিল? এই যে তোমাদের জন্য আমি লিখে রাখছিলাম যে উনপঞ্চাশ হাজার তিরাশি টাকা, এটা ছিল আমাদের বিশদ আয় বিবরণীর জের, ঠিক আছে? তোমরা যখন অঙ্কটা করবে তখন দেখবা যে এই ব্যালেন্সটা বের হয়েছে। আচ্ছা, তাহলে হচ্ছে কি নিট মুনাফা। আচ্ছা, নিট মুনাফা বলতো কোথার সাথে যোগ হয়? এটাকে শেয়ার মূলধনে যোগ হবে না, এটাকে প্রতিভুক্ত তহবিল যোগ হবে না, এটা কোথায় যোগ হবে? আমরা জানি কি আমাদের নিট মুনাফাটা সংরক্ষিত আয় বিবরণী যে জেরটা ছিল সে জেরের সাথে যোগ হইতো। কোথায়? ওই যে আমরা সংরক্ষিত আয় বিবরণী যে ছকটা করতাম, আলাদা করে বিবরণী প্রস্তুত করতাম, মেনলি এই যে অবন্টিত মুনাফার যে ঘরটা, এইটা হচ্ছে কি ওই যে সংরক্ষিত আয় বিবরণী যে প্রস্তুত করতাম ওইটার ছক, ঠিক আছে? ওইটার ছকটা হচ্ছে এইটা। স্যার নিট মুনাফাটা ওইখানে যোগ হইতো, তো এখানেও কি হবে? যোগ হবে। তাহলে এখানে কত হবে? উনপঞ্চাশ হাজার তিরাশি টাকা, ঠিক আছে? আচ্ছা, এই গেল ব্যাপারটা। তারপরে দেখি, আচ্ছা এখানে আমাদের কি দেওয়া আছে? আয়কর সঞ্চিতি দেওয়া আছে পুরাতন। আচ্ছা, এখানে যেহেতু পুরাতনটা দেওয়া আছে, আমরা এবার আমাদের চলে যাব হচ্ছে কোথায়? আমরা চলে যাব হচ্ছে আমাদের সমন্বয়ের ভিতরে। কারণ হচ্ছে সমন্বয় কিন্তু আমাদের অনেক ধরনের ইনফরমেশন গুলো দেওয়া থাকে, আমরা সে সমন্বয় থেকে ওই ইনফরমেশন গুলো কালেক্ট করার চেষ্টা করব। আচ্ছা, এখানে দেখি তো এখানে আমাদের আরো কিছু জের আছে, এগুলো কি দরকার আছে? দেখো এখানে কি আছে, ব্যাংক চার্জ, বিজ্ঞাপন, প্রাপ্য হিসাব, এগুলো তো দরকার নেই। কিন্তু দেখো এখানে কি আছে, এই যে ইম্পোস্টার মতো লুকায় আছে, বুঝছো? পর আমাদের যে এক্সট্রা পরবর্তী যে ছকের পার্টটা ছিল এটার মধ্যে আয়কর নামক যে পঁচিশ হাজার টাকা সেটা কি লুকায় আছে। সো এটা হচ্ছে কি ডেবিট পার্ট। এখানে ডেবিটে আয়করটা দেয়া দেয়া আছে মানে সেটা, এটা হচ্ছে কি আয়কর প্রদান, ঠিক আছে? এটা কি, এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে লিখবো হচ্ছে আয়কর প্রদান, ঠিক আছে? এটা হচ্ছে কি আয়কর প্রদান। এবং আমরা জানি কি একটা প্রতিষ্ঠানের যে আয়কর, আয়করটা কোথা থেকে দেয়া হয়? শেয়ার হোল্ডারকে তাদের পকেট থেকে দেবে না, এই তারা যে আয়করটা, এই আয়করটা দেবে দেবে হচ্ছে প্রতিষ্ঠান যে মুনাফা করবে সে মুনাফা থেকে একটা অংশ আয়কর হিসেবে প্রদান করে দিতে হবে। তাহলে মুনাফাটা মুনাফাটা কোথায় যোগ হবে? সংরক্ষিত আয় বিবরণীর সাথে। সো আমাদের যে আয়কর প্রদানটা আছে সে আয়কর প্রদানটা কার থেকে বিয়োগ হবে? সংরক্ষিত আয় বিবরণী, বা আমাদের এখানে যে ছকটা আছে সেটার যে অবন্টিত মুনাফা, সে অবন্টিত মুনাফা থেকে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। কি হয়ে যাবে? বিয়োগ। ওকে, তাহলে আমরা বিয়োগ করি কি আয়কর প্রদান, ঠিক আছে? আয়কর প্রদান কত টাকা ছিল? পঁচিশ হাজার টাকা ছিল। তাহলে আয়কর প্রদান কত?
ঠিক আছে, আয়কর প্রদান কত টাকা? পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এবার আমরা চলে যাই আমাদের আগের প্রথম ছকটাতে, মানে দ্বিতীয় ছকটাতে। দ্বিতীয় ছকের মধ্যে আমাদের কি ছিল? আয়কর সঞ্চিতি নামক একটা লেনদেন ছিল। সো এই আয়কর তো সঞ্চিতি যে পুরাতনটা সেটা হচ্ছে বিশ হাজার টাকা। এটা আমাদের সংগৃহীত আয় বিবরণীর সাথে যোগ হবে। কেন যোগ হবে? কারণ এটা হচ্ছে আমাদের সঞ্চিতি মানে অতিরিক্ত টাকাটা রয়ে গেছে, আয়কর দেওয়ার পরে যে টাকাটা রয়ে গেছে সঞ্চিতি হিসাবে রয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমাদের অঙ্কের মধ্যে কি হবে? এটা যোগ হবে আয়কর সঞ্চিতি। আয়কর সঞ্চিতি কত টাকা ছিল? বিশ হাজার টাকা ছিল, এই যে বিশ হাজার। তাহলে আয়কর সঞ্চিতি, ঠিক আছে, ওকে ফাইন। আচ্ছা, এই যে আমাদের লেনদেনগুলো শেষ হয়েছে এখানে, এখানে আমরা এবার আমরা সমন্বয়তে চলে যাব। এই যে সমন্বয়, সমন্বয় দেখি আমাদের সমন্বয় কি আছে। আমাদের বলছে সমাপনী মজুত পণ্য ক্রয় মূল্য। তার সমাপনী মজুত পণ্য কি আমাদের শেয়ার হোল্ডারদের সত্ত্বা বিবরণীতে আসবে? অবশ্যই আসবে না। তাহলে এই যে সম সমাপনী মজুত পণ্যটা বাদ, আমাদের দরকার নেই। দ্বিতীয় দ্বিতীয় তারিখে কি বলছে? একটি নতুন মেশিন ক্রয় করা হয়েছে, সংস্থাপন ব্যয় এত টাকা, যা মজুরিতে অন্তর্ভুক্ত আছে। তাহলে এই যে সংস্থাপন ব্যয়টা মজুরিতে অন্তর্ভুক্ত আছে, তাহলে কি এটা কি শেয়ার হোল্ডারদেরকে প্রভাবিত করে? অবশ্যই প্রভাবিত করে না। যেহেতু প্রভাবিত করে না, তাহলে আমাদের এই লেনদেনটা দরকার নেই। তিন নাম্বার কি বলছে? পাঁচ হাজার টাকা ধারে ক্রয় হিসাবভুক্ত হয়নি, কিন্তু এটি সমাপনী মজুত পণ্যে অন্তর্ভুক্ত আছে। তাহলে আবার এটা কি পণ্য ক্রয় করছে কিন্তু হিসাবভুক্ত করে নাই, এবং সেই হিসাবটা কোথায় অন্তর্ভুক্ত আছে? সেই পণ্যটা সমাপনী মজুত পণ্যের সাথে অন্তর্ভুক্ত আছে। তাহলে এটা কাজ কি? ক্রয়ের সাথে। সো এইটা কি আমাদের শেয়ার হোল্ডারদেরকে প্রভাবিত করবে? না, করবে না। এটা করবে হচ্ছে কোথায়? বিশদ আয় বিবরণীতে, ঠিক আছে। তাহলে এটা আমাদের দরকার নেই। তারপরে চার নাম্বার কি বলছে? বিজ্ঞাপনের উদ্দেশ্যে এত টাকা পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়েছে। সো এটা হচ্ছে কি এক ধরনের ব্যয়। সো এটা সম্পর্ক কার সাথে? বিশদ আয় বিবরণীর সাথে। এটা আমাদের লাগবে না। পরবর্তী কি বলছে? ক্যাশ বাক্স হতে চুরি। এটা হচ্ছে কি একটা অপরিচালন ব্যয়, ঠিক আছে। এটা হচ্ছে কি একটা অপরিচালন ব্যয়। এটা তো হচ্ছে বিশদ আয় বিবরণীতে চলে যাবে, আসবে না। পরবর্তী কি বলছে? কলকবজার ভাড়া আসবে না। কিন্তু এখানে দেখো কি বলছে, নিট লাভের দশ নিট লাভের দশ হাজার টাকা। কত? নিট লাভের দশ হাজার টাকা প্রতিপূরক তহবিল স্থানান্তর করতে হবে।
স্থানান্তর করতে হবে। আমরা জানি কি, আমরা আমাদের সংরক্ষিত আয় বিবরণীতে তিন ধরনের লেনদেন অন্তর্ভুক্ত করি। কয় ধরনের? তিন ধরনের। একটা হচ্ছে কি লভ্যাংশ রিলেটেড, একটা হচ্ছে সকল প্রকার স্থানান্তর অর্থাৎ তহবিল স্থানান্তর, সঞ্চিতির স্থানান্তর, এ ধরনের লেনদেনগুলো, এবং আরেকটা হচ্ছে আয়কর সম্পর্কিত যে সকল লেনদেনগুলো থাকে। তাহলে এখানে কি বলছে আমাদের প্রতিপূরক তহবিলে স্থানান্তর কত টাকা? দশ হাজার টাকা। তাহলে প্রতিপূরক তহবিল আগে ছিল একটা টাকা, সেই টাকাতে আরো কিছু টাকাটা আমাদের স্থানান্তর করতে হবে। That means প্রতিপূরক তহবিলকে বাড়াইতে হবে। সো যেহেতু বাড়াইতে হবে, তাহলে এই লেনদেনটা আমাদের কোথাও অন্তর্ভুক্ত হবে? অবশ্যই সংরক্ষিত অন্তর্ভুক্ত হবে, এবং সংরক্ষিত অন্তর্ভুক্ত হওয়া মানে শেয়ার হোল্ডারকে, শেয়ার হোল্ডারদের সত্তাকে প্রভাবিত করা। ঠিক আছে, তাহলে কত টাকা অন্তর্ভুক্ত করতে হবে? দশ হাজার টাকা। তাহলে আমরা আমাদের লেনদেনে চলে যাই। এই যে টাকাটা কোনটা, এটা এটা হচ্ছে প্রতিপূরক তহবিল স্থানান্তর। প্রতিবল প্রতিপূরক তহবিলে স্থানান্তর। তাহলে প্রতিপূরক তহবিলের ঘর কোনটা? এই যে পঁচিশ হাজার টাকার ঘরটা, তাহলে এটার সাথে আরো স্থানান্তর হবে কত? দশ হাজার টাকা। কত? দশ হাজার। ঠিক আছে, আচ্ছা তাহলে দশ হাজার টাকা স্থানান্তর করে দিলাম। এখন এই যে তহবিলে যে আমরা স্থানান্তর করলাম, এই যে তহবিলে স্থানান্তর করার ফলে টাকাটা কার থেকে বিয়োগ হচ্ছে, বিয়োগ হইলো? এই যে প্রতিপূরকে যে আমি স্থানান্তর করলাম, কোথা থেকে বিয়োগ করলাম? নিট মুনাফা থেকে বলছে। আর নিট মুনাফা কোথায় থাকে? অবন্টিত মুনাফাতে থাকে। তাহলে নিট মুনাফা থেকে যেহেতু আমরা তহবিল স্থানান্তর করছি, তাহলে নিট মুনাফা কি হইলো? কমে গেছে, আর প্রতিপূরক তহবিলটা বৃদ্ধি পাইছে। এজন্য আমরা কি করব? অবন্টিত মুনাফা বা সংগৃহীত আয় বিবরণীর জের থেকে বিয়োগ করে দিব। কত টাকা? দশ হাজার টাকা। ঠিক আছে, আমরা শুধুমাত্র ওই টাকা, কোনো তহবিল স্থানান্তরকৃত যে টাকাটা, সেই টাকাটা সংগৃহীত আয় বিবরণী থেকে বিয়োগ করব। ঠিক আছে, এখানে স্থানান্তরিত হয়েছে কত? দশ হাজার, নট পঁচিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার। ঠিক আছে, এটা তোমরা একটু খেয়াল রাখবে, এটা কিন্তু ভুল হয়ে যায় অনেক সময়। আচ্ছা, তারপরে তারপর কি বলছে? শেয়ার মূলধনের উপরে লভ্যাংশ ঘোষণা করতে হবে। কি করতে হবে? শেয়ার মূলধনের উপরে শেয়ার হোল্ডারদেরকে দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে। ঠিক আছে, তা লভ্যাংশ যেহেতু ঘোষণা করতে হবে কত পার্সেন্ট?
শেয়ার হোল্ডার, আচ্ছা আমরা আমি অন্য একটা কালার ইউজ করি, তোমরা বুঝতে সুবিধা হয়। কি বলছে? শেয়ার মূলধন। তাহলে আমরা যদি প্রশ্নে ফেরত যাই, এখানে তো দুইটা মূলধন আছে, একটা হচ্ছে কত? চার লক্ষ টাকা, আর একটা হচ্ছে কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে কোন টাকার উপরে আমরা লভ্যাংশটা কাউন্ট করব? আমাদের এই যে উপরে যে লভ্যাংশটা আছে সেটাকে বলা হয় অনুমোদিত লভ্যাংশ। কি লভ্যাংশ? অনুমোদিত মূলধন, সরি অনুমোদিত মূলধন বলা হয়, ঠিক আছে? অর্থাৎ একটা কোম্পানি সর্বোচ্চ যত টাকার মূলধন সে সংগ্রহ করতে পারবে শেয়ার বিক্রির মাধ্যমে। আর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে ইস্যুকৃত বা বিলিকৃত মূলধন, যেটা হচ্ছে কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ এই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা শেয়ার সে বাজার থেকে সংগ্রহ করছে, that means এটা হচ্ছে আমাদের প্রকৃত শেয়ার হোল্ডারগণ কত? এই যে দুই হাজার পাঁচশো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রকৃত শেয়ার হোল্ডার। তাহলে লভ্যাংশ আমরা কাদেরকে দিব? আমরা কি এদের উপরে দিব নাকি দুই লক্ষ পঞ্চাশ হাজার, মানে এই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মূলধন যারা প্রোভাইড করছে এই যে দুই হাজার পাঁচশো জন শেয়ার হোল্ডার তাদেরকে প্রোভাইড করব? অবশ্যই অবশ্যই আমরা এই যে দুই লক্ষ দুই হাজার পাঁচশো জন যে শেয়ার হোল্ডার বা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মূলধন প্রোভাইডকারী যারা আছে তাদেরকে আমরা কি করব? এই লভ্যাংশটা প্রদান করব, ঠিক আছে? ঠিক আছে, এখানে আছে আমরা কতটা কতজনকে প্রোভাইড করব? ওই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা যে যারা প্রোভাইড করছে তাদেরকে লভ্যাংশ প্রদান করব। এখন লভ্যাংশ কত টাকা প্রদান করব? এখানে বলেছে কত? দশ পার্সেন্ট লভ্যাংশ, দশ পার্সেন্ট। কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট যদি আমরা লভ্যাংশ হিসেবে কাউন্ট করি তাহলে আমাদের টোটাল শেয়ার হোল্ডার কত ছিল? শেয়ার হোল্ডার ছিল হচ্ছে, শেয়ার মূলধন ছিল কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং তার উপরে দশ পার্সেন্ট লভ্যাংশ ইন্টু দশ পার্সেন্ট, ঠিক আছে? দশ পার্সেন্ট করলে কত আসবে? আসবে হচ্ছে আমাদের লভ্যাংশ কত টাকা আসবে? পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? এখন এই যে পঁচিশ হাজার টাকা যে আমরা মূলধন মূলধন হিসেবে যারা মূলধন প্রোভাইড করছে বা শেয়ার হোল্ডারদেরকে আমরা লভ্যাংশ প্রদান করব, এই লভ্যাংশটা কোথা থেকে দেওয়া হয়? লভ্যাংশটা দেওয়া হবে হচ্ছে অবন্টিত মুনাফা থেকে, ঠিক আছে? আর এই যে অবন্টিত মুনাফা থেকে যে আমরা লভ্যাংশটা প্রদান করব সেই নামটা হচ্ছে কি? এই লভ্যাংশটাকে বলা হয়েছে ঘোষিত লভ্যাংশ, ঠিক আছে? অর্থাৎ সে কোম্পানির যারা প্রবর্তকরা আছে বা অথরিটি যারা আছে তারা হচ্ছে কি করলো? ঘোষণা করলো যে শেয়ার মালিকদেরকে দশ পার্সেন্ট হারে লভ্যাংশ প্রদান করা হবে, কিন্তু তারা এখন প্রদান করেনি। That's why এটাকে বলা হবে ঘোষিত লভ্যাংশ। আর যেহেতু আমরা লভ্যাংশ প্রদান করে ফেলি, লভ্যাংশ প্রদান করলে কি শেয়ার হোল্ডারের টাকা বাড়বে না কমবে? অবশ্যই কমে যাবে, ঠিক আছে? আচ্ছা, যেহেতু কমে যাবে অর্থাৎ তাহলে অবন্টিত মুনাফা থেকে বিয়োগ হবে, কি হবে? বিয়োগ। আচ্ছা, তাহলে আমরা কি করব? ঘোষিত লভ্যাংশ কত টাকা? এই যে এটা পঁচিশ হাজার টাকা, কার থেকে বিয়োগ হবে? অবন্টিত মুনাফা থেকে, ঠিক আছে? এই হয়ে গেল আমাদের। আমরা আমাদের কোশ্চেনের মধ্যে দেখছি দেখলাম যে এটা ছাড়া এগুলো ছাড়া কোনো লেনদেন নেই। এবার হচ্ছে আমাদের কিসের পালা? আমাদের হিসাব নিকাশ করতে হবে, মোট মোট টাকা যোগ করে এ পাশে, যোগ করে এ পাশে, ঠিক আছে? ওকে, তাহলে এখানে কত টাকা, এখানে কত টাকা? মাইনাস পঁচিশ হাজার, আর কিছু নেই। এটা এখানেও কত? মাইনাস পঁচিশ, এখানে কত? ওকে, এই গেল আমাদের টোটাল লেনদেনটা, ঠিক আছে? এবার হচ্ছে আমরা কি করব, উপরে নিচে কি করব, যোগ বিয়োগ করব। তাহলে এখানে ব্যালেন্স টোটাল কত থাকে? এখানে তো জায়গার সংকট, জায়গায় একটা সংকট। আচ্ছা, তাহলে কি করা যায় বলো তো? আমরা শেয়ার এটাকে উপরে লিখে দেই যে জের, এই জেরটা হবে কোথায়? এই জেরটা হবে এ পাশে, ঠিক আছে? এ পাশে হবে, যেহেতু আমার এখানে জায়গা নেই তাই আমি আমি উপর দিকে করতেছি, তোমরা হচ্ছে অবশ্যই নিচে নিচে করবা, ঠিক আছে? এই যে এখানে একটা ঘর করে, এখানে একটা ঘর করে, তাহলে হচ্ছে এখানে ব্যালেন্সগুলো বসাই দিবা। তাহলে আমার এখানে যেহেতু যে জায়গাটা নেই তাই হচ্ছে আমি উপরে লিখতেছি, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে কত? দুই লক্ষ পঞ্চাশ, এখানে হচ্ছে কত, এখানে হচ্ছে কত পঁচিশ হাজার আর হচ্ছে দশ হলো কত পঁয়ত্রিশ হাজার। ওকে, আমি এগুলোকে মুছে দিচ্ছি। তাহলে এটার সাথে কত হয় ক্যালকুলেশন করে দেখি আমি, কত হয় এখানে, ঠিক আছে ঠিক আছে ওকে ফাইন। তাহলে এ হচ্ছে আমাদের অঙ্কটা, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের আজকের শেয়ার হোল্ডারদের সত্ত্বা বিবরণী ক্লাসটা ছিল। সবাইকে ধন্যবাদ HulkenStein-এর সাথে থাকার জন্য। Thank you.